আমি মুক্তেশ্বর দাস। আমি পূর্বের ন্যায় আজকেও আপনার সামনে কয়েকটা কথা কইতাম করে হাজির হয়েছি। তো সাত তারিখ, আগস্টের সাত তারিখ আমার দোকান লুটপাট হয়েছিল, আমার এলাকার সব মানুষে জানেন, আপনারাও জানেন। এই সাত তারিখের ওই লুটপাটের ঘটনাটা ইস্যু করিয়া আমার বড় ভাই বাদী একটা মামলা করছিল, যার সাক্ষী আমরা গ্রামের বিভিন্ন লোক, আশপাশের গ্রামের লোক। একই ঘটনারে কেন্দ্র করিয়া নয় তারিখ আবার যে সময় তারা লুটপাট করতে আইছে, এ সময় আপনারা জানেন বাজারও আমরা চার নম্বর পাঁচকে ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সাহেব মারা গেছেন। তো এই হত্যা মামলাটারও আমরা সাক্ষী, প্রত্যক্ষদর্শী সাক্ষী
সাবেক না, বর্তমান চেয়ারম্যান।
প্রত্যক্ষদর্শী সাক্ষী থাকার কারণে আমরা রে তারা প্রতিপক্ষ হেরেজ করার লাগিয়া আমরা উপরে একটা মিথ্যা মামলা দায়ের করছে। আমার গ্রামের সতেরো জন মানুষের আসামি করিয়া, এখানে একই পরিবারের আমরা আসামি ষাট জন, আমার বড় ভাই সহ আমরা ষাট জন আসামি। আদালতের প্রতি যথাযথ সম্মান দেখাইয়া সম্পূর্ণ আসামিগুলোর মাঝে সতেরো জনের মধ্যে চোদ্দ জন আদালত হাজিরা দিছেন, দেওয়ার পরে তেরো জন জামিন পাইছেন, আর আমার বড় ভাইয়ের জামিন নামঞ্জুর হয়েছে। তো ইদানিং শোনা যায় যে প্রতিপক্ষ খুব তদবির চালার, জোর তদবির চালার থানাত গিয়া মহেশ দাসের রিমান্ডও আনার লাগিয়া। তো এটা নিয়ে আমরা শুনি আমরা আসলে বিচলিত। আর বেচারা খুব অসুস্থ মানুষ, সুগার আছে, ডায়াবেটিক্স আছে, কিতা আছে, প্রেশার আছে, হাই প্রেশার আছে, স্কিনও প্রবলেম আছে। তার মধ্যে শুনলাম যে তান্ডে আনা হইতো এখানে রিমান্ডর লাগি। এটা শুনি আমরা আসলে খুব মানে আতঙ্কই ভুগলাম আর কি। তো আদতেও আপনারাও জানেন এটা, প্রশাসনেও জানে এটা যে আদতেও এটা একটা মিথ্যা মামলা। তার মাঝে যদি তান্ডে এখানে রিমান্ডও আনা হয় তাহলে তাই আরও মানসিকভাবে শারীরিকভাবে খুব ক্ষতির সম্মুখীন হইবা। আমার পরিবারও বিভিন্ন দুশ্চিন্তাগ্রস্ত আছি আমরা। তো আপনার মাধ্যমে প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতাম, আপনারা ঘটনাটার যথাযথ তদন্ত করিয়া ন্যায় বিচার পাইতে সহযোগিতা করবা।